নমস্কার, আপনাদের সঙ্গে আমি মীনাক্ষী। ধরুন আপনার বাড়িতে চুরি হলো, চোর এলো, চুরি করে নিয়ে গেল, অথচ আপনি নিজেই সেই বাড়ির কর্তা, জানেন না যে বাড়িতে চুরি হয়েছে। এ আবার হয় নাকি? এমনটাই হয়েছে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের ক্ষেত্রে। কিভাবে সরকারি জমি নাকি দখল হয়ে যাচ্ছে, আর সেই সরকারি জমি দখল কিভাবে হচ্ছে সেটা জানেন না তৃণমূলের জনপ্রতিনিধিরা। তাহলে কি ধরে নিতে হয় যে সরকারি জমি দখলের সঙ্গে তৃণমূলেরই শাসক দলের একাংশ জড়িয়ে রয়েছে? এমনই ঘটনা পূর্ব বর্ধমানে, যেখানে খোদ তৃণমূল কংগ্রেসের নেতা তিনি বলছেন যে সরকারি জমি দখল হচ্ছে, এমনটা তিনি নিজে অভিযোগ করছেন। সরকারি জমি যদি দখল হয়ে থাকে এমনটা জানেন নেতা, তাহলে কোনো ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? তাহলে কি প্রশ্ন এটা জাগে না যে তৃণমূল কংগ্রেসেরই শাসক দলের একাংশ কেউ জড়িয়ে রয়েছে এই গোটা ঘটনার সঙ্গে, যে কারণে জেনেও না জানার ভান করেন নেতারা? কি বলছেন শুনুন।
তারা ধাত্রীগ্রামটাকে চয়েস করেছে, এটা ভালো হয়। কারণ আটঘরেতে দিয়েছিল, কিন্তু ওরা সেই জায়গাটা দিয়ে ধাত্রীগ্রামে পাওয়া যায়। ধাত্রীগ্রামে কিন্তু জমি আছে, ধাত্রীগ্রামে জমি আছে, গর্বের সঙ্গে বলছে ধাত্রীগ্রামে থানা করার জায়গা আছে। আমি বুঝে উঠতে পারছি না কে বা কারা সরকারি জায়গায় বাড়ি করার অনুমতি দিয়েছিল, তাদের কিন্তু আমি ছাড়বো না, এটুকু জানিয়ে রাখবেন দৃষ্টিতে। কেউ না কেউ তো অনুমতি দিয়েছে, তাহলে বাড়ি হয়, রাস্তার জায়গায় বাড়ি হয়ে গেল, সরকারি জায়গায় বাড়ি হয়ে গেল, এটা কি করে হয়?
মন্ত্রী স্বপন দেবনাথের বক্তব্য আপনাদের শোনালাম সরকারি জমি দখল নিয়ে। এবার সরকারি জমি দখল নিয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
মনে রাখবেন, আমি কিন্তু ফোর্সফুলি কোনো জমি নিই না, এটা আমার টার্গেট নয়। মনে রাখবেন, আমি কিন্তু ফোর্সফুলি কোনো জমি নিই না, এটা আমার টার্গেট নয়।
সরকারি জমি দখল হয়ে যাচ্ছে মন্ত্রী স্বপন দেবনাথের কথায়, অথচ সরকারি জমি দখল কিভাবে হচ্ছে জানেন না তিনি, অথচ অভিযোগটা করছেন। তাহলে কি জেনে না জানার ভান করছেন? সরকারি জমি যদি দখল হয়ে থাকে তাহলে এই দখল কার্যকলাপের সঙ্গে কারা জড়িত, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তাহলে কি ধরে নিতে হবে যে শাসক দলের নেতারা জড়িত রয়েছে সরকারি জমি দখলের সঙ্গে, যে কারণে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, পুলিশ দেখেও না দেখার ভান করছেন? আবার পুলিশের প্রসঙ্গে বলতে গেলে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে পুলিশ ঠিক করে কাজ করছেন না, নিজে পুলিশ মন্ত্রী হয়েও। অর্থাৎ কোথাও না কোথাও দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস সবই জানে, নিজের বাড়িতে চুরি হচ্ছে, অথচ কিভাবে চুরি হচ্ছে সেটা জানে না। অর্থাৎ নিজেরই দলেরই লোকের কাজ, আর তার জন্য সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনটাই তো দাঁড়ালো মোদ্দা কথা। আবারও একবার শোনাবো মন্ত্রী Swapan debnath কি বলছেন সরকারি জমি দখল নিয়ে, শুনুন।
তারা এখান থেকে চয়েস করে এটা ভালো হয়, কারণ আটঘরেতে দিয়েছিল, কিন্তু ওরা সেই জায়গাটা যে ধাত্রীগ্রামে পাওয়া যায়, ধাত্রীগ্রামে কিন্তু জমি আছে, ধাত্রীগ্রামে জমি আছে, গর্বের সঙ্গে বলছি, ধাত্রীগ্রামে থানা করার জায়গা আছে। আমি বুঝে উঠতে পারছি না কে বা কারা সরকারি জায়গায় বাড়ি করার অনুমতি দিয়েছিল, তাদের কিন্তু আমি ছাড়বো না, এটুকু জানিয়ে রাখবেন। বেশ কিছু কেউ না কেউ তো অনুমতি দিয়েছে, তাহলে বাড়ি হয়, রাস্তার জায়গায় বাড়ি হয়ে গেল, সরকারি জায়গায় বাড়ি হয়ে গেল, এটা কি করে?
Swapan debnath বলছেন কেউ না কেউ তো অনুমতি দিয়েছিল, তাদের আমি ছাড়বো না। অনুমতি দেওয়া হয়েছিল বাড়ি করার সরকারি জমিতে, সেটা মন্ত্রী জানেন, অথচ কে অনুমতি দিয়েছিল সেটা জানেন না। এখন তিনি বলছেন যে কেউ না কেউ তো অনুমতি দিয়েছে, না হলে কি করে হতে পারে? মানে দেখুন অবস্থা, যে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, বাড়ি করার অনুমতিও মিলে যাচ্ছে, তারপরে মন্ত্রী বলছেন যে কেউ না কেউ অনুমতি দিয়েছিল। অর্থাৎ তিনি কি তাহলে জেনেও না জানার ভান করছেন? তাহলে যারা অনুমতি দিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নয় কেন? সরকারি জমি দখল হয়ে যাওয়ার পরে কেন মন্ত্রীর এমন বোধোদয়? তাহলে হয়তো সরকারি জমি দখল হওয়ার বিষয়টা তিনি জানেন, জেনেও না জানার ভান করছেন। তাহলে সরকারি জমি কে দখল করলো, কে অনুমতি দিল, এই গোটা বিষয়ে ধোঁয়াশা। অর্থাৎ শাসক দলের তাহলে প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা জড়িত, নেতারা জড়িত, না হলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না কেন? যেভাবে মন্ত্রী খোদ বলছেন প্রকাশ্যে যে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, থানা করার জন্য জমি পাওয়া যাচ্ছে না, তাহলে তো এটাই ধরে নিতে হয় যে দলেরই একাংশ কেউ জড়িত, কোনো নেতা মন্ত্রী জড়িত। না হলে এত বড় সাহস তো কারুর হতে পারে না যে একটা জায়গাতে সরকারি জমি দখল হয়ে যাবে, অথচ তৃণমূলের মন্ত্রী এমনটা বলছেন, অথচ নিজে সেটা কেউ তারা জানছেন না। আমার সঙ্গে এই মুহূর্তে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন। স্বাগত republic বাংলায়। শমীক বাবু, Swapan debnath এর বক্তব্য শুনেছেন, তিনি বলছেন সরকারি জমি দখল হয়ে যাচ্ছে। তা এই বোধোদয়গুলো তৃণমূল কংগ্রেসের ভোটের আগে হয়ে থাকে, তখন তারা একেবারে বলেন যে কি করে অনুমতি পেয়ে গেল জানি না, অর্থাৎ তাদের বাড়িতে চুরি হচ্ছে, কি করে চুরি হচ্ছে, চোর এসে চুরি করে দিয়ে যাচ্ছে, তারা জানেন না তাদের বাড়িতে চুরি হচ্ছে। এর অর্থ কি?
এর অর্থ কিছুই নয়, এটাই তৃণমূল কংগ্রেসের কর্মসূচি। তৃণমূল কংগ্রেসের কর্মসূচি হচ্ছে দেবোত্তর সম্পত্তি, ওয়াকফ প্রপার্টি, ডিভিসির জমি, রেলের জমি, সরকারের খাস জমি, মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের যে সম্পত্তি আছে সেগুলোকে বিক্রি করে দেওয়া বা অত্যন্ত কম দামে সেগুলোকে লিজ দিয়ে তলা থেকে টাকা নিয়ে নেওয়া। এখন খুঁজে দেখতে হবে হাওড়া ব্রিজটা বাকি আছে কিনা, ওটাও কোনোদিন বিক্রি হয়ে যেতে পারে। তো এই সমস্ত কিছুর মধ্যেই পুরো দলটা যুক্ত। এটা দলের ঘোষিত কর্মসূচি। এই সরকারি জমি দখল করাতে দলের অনুমোদন আছে, অনুপ্রেরণা আছে এবং অংশগ্রহণ আছে। নির্বাচনের আগে সবাই একটু ভেসে থাকতে চান, হঠাৎ কেউ কেউ মুখের সামনে থেকে ঘোমটা তুলে নিতে চান। তো সেই সবই চেষ্টা চলছে। মানুষ এগুলো নিয়ে কোনোদিন চিন্তিত নয়। মানুষ তৃণমূলকে বিসর্জন দেবে বলে বদ্ধপরিকর, এবং যতক্ষণ তৃণমূল কংগ্রেস থাকবে ততক্ষণ এ ধরনের বিবৃতি চলতে থাকবে এবং সংবাদ মাধ্যমের কল্যাণে সেগুলো সম্প্রসারিত হবে।
ধন্যবাদ শ্রমিক বাবু। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন এই মুহূর্তে। অরিন্দম বাবু স্বাগত। একটা কথা বলুন তো, কোন ম্যাজিকে সরকারি জমি দখল হয়ে যায় যেটা শাসক দলের জনপ্রতিনিধিরা জানেন না, পুলিশও জানেন না, টেরও পায় না? অর্থাৎ তাদের বাড়িতে চুরি হয়, কিভাবে চুরি হলো, চুরি হলো কিনা, প্রশ্ন যে চুরি হলো কিনা সেটাও টের পাচ্ছেন না। তাহলে এর অর্থ কি বুঝবো? আবার সেই তৃণমূল কংগ্রেসেরই মন্ত্রী বলছেন চুরি হয়ে গেল, চুরি হয়ে গেল।
না, অদ্ভুত। এটা দেখুন, এই আইনটা এরা কি করে হাতে নেয় আমি জানি না, কারণ আপনি জানেন এই কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা বলেছিলেন যে আমি কি ঝাঁটা নিয়ে নামবো, এবং পরবর্তীকালে সমস্ত আধিকারিকদের একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে আপনি আমাকে বলুন যে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে উত্তরপ্রদেশে যখন এই সমস্ত দখল হচ্ছিল তখন একটা হইচই হয়ে গেল এবং সুপ্রিম কোর্ট বলল কোনো সরকারি জায়গা থেকে কাউকে তুলতে গেলে 15 দিন পর্যন্ত তাদের টাইম দিতে হবে, অ্যাজ if তারা যেন আইনের রক্ষাটা পায়। কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের এখানে দুদিনের মধ্যে সমস্ত দখলগুলো সব মুক্ত হলো হোক, কিন্তু এই যে যদি কোনো এমএলএ বা সরকারি জন্য প্রতিনিধি এইভাবে যদি কথাবার্তা বলে, তার জন্য একটা আইন আছে, তার জন্য আদালত আছে, তার জন্য পুলিশ স্টেশন রয়েছে, কিন্তু তারা যদি একজন জনপ্রতিনিধি এমএলএ, যেখানে নাকি বিধানসভায় আইন তৈরি হয়, তারা যদি আজকে এই ধরনের যদি আজকে কথাবার্তা বলে থাকেন, এটা তো জনসাধারণ মানুষের মধ্যে তো আজকে একটা বিরূপ প্রতিক্রিয়া হয় না? তাহলে আইনটা তারা তো হাতে নিয়ে নিচ্ছে। একটা এমএলএ যদি বলে, তাহলে দুষ্কৃতকারীরা যে চতুর্দিকে আজকে যে আপনার আমার গণতন্ত্র অধিকার এবং সাধারণ মানুষের নিরাপত্তা, এগুলো যে আজকে বিঘ্নিত হচ্ছে এই ধরনের এমএলএদের কথাবার্তা বলার জন্যই। অর্থাৎ এইগুলো যদি আজকে শাসক শ্রেণী যেন উচ্চ জায়গায় রয়েছে।
একেবারে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আইন কানুন তাহলে কি কিছুই নেই, তাহলে আইনের দ্বারস্থ হন কেন এইভাবে প্রকাশ্যে বলছেন? ধন্যবাদ অরিন্দমবাবু কথা বলার জন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।